আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটাতে একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তবে আমি কিছু কথা বলতে আসছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা কিসের জন্য এত লাফালাফি করতেছেন ফেসবুকে এসে? ফেসবুকে ধৈর্য সহকারে কাজ করতে হবে ভাই। মেইন টপিকে চলে গেলাম, ভিডিওটা বেশি বড় করতে চাই না। আপনারা যদি ফেসবুকে মানে ইনকাম করতে চান তাহলে আপনাকে প্রচুর প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, সুন্দর সুন্দর টপিক নিয়ে ভিডিও ধরতে হবে, ভিডিও করতে হবে, ভিডিও বানাইতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, সময় মেনটেন করে। এখন আমরা যেভাবে মানে দৌড়াদৌড়ি করতেছি, আমি আমার কথা বলি, আপনার কথা বলি বা অন্য অন্য লোকদের কথা বলি, যারাই আসি অনলাইনে, যারাই আসি সবাই একটু ব্যস্ত। কোনো রকমে যদি মাগো মাগো মা যদি কোনো রকম যদি আমার কাছে ছোট্ট কন্টেন্ট তৈরি করতে পারছি আর বুঝছেন নি, আমার কাছে আর দুই সেকেন্ড আর আমরা সময় লেট মানে লেট করতে রাজি না। কি লাই খালি কেমনে এন আপলোড করুম, কথা বুঝছেন নি, কেমনে এন আপলোড করুম? কারে ভাই এত ধোঁয়া দুইটা, আপনি ভিডিওটা তৈরি করছেন, আপনার একটু কষ্ট হয়েছে, আপনি ভিডিওটার একটু সময় দেন, একটু আকর্ষণ করেন, আপনি সুন্দর করে একটা ভিডিওতে ভয়েস লাগান, ভয়েস দিয়ে সুন্দর করে সব কিছু ঠিক আছে কিনা আপনি যাচাই বাছাই করে ভিডিওটা তারপরে একটা সময়, একটা নির্দিষ্ট সময় ধরে ভিডিওটা আপলোড করেন। কেন এত তাড়াহুড়ো করতেছেন ভিউজের আশায়? ভিউজ আপনার যদি ভিডিওর কন্টেন্ট যদি ভালো হয় ভিউজ অটোমেটিক আসবে, কথা বুঝছেন? এত লাফালাফি করেন না। তো আমার কথাবার্তায় কেউ মনে কষ্ট নেবেন না, আমি কিন্তু আসলে সত্য কথা বলতেছি। আপনারা যারা এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছেন, মানে আজকে আজকে আমি ফেসবুক শুরু করেছি, ফেসবুক জগতে আসছি, অনলাইন জগতে যখন ঢুকছি আমাকে ইনকাম করতে হবে, আমি ইনকাম করব, আজকে ঢুকছি যখন কালকে আমার পেমেন্ট আসতে হবে, আমার টাকা আসতে হবে, তাহলে ভাই আপনি ফেসবুকে টিকে থাকবেন, থাকতে পারবেন না আমি মনে করি। আর ফেসবুকটা আপনার জন্য না। আর ফেসবুক কি আপনি ঘরে তৈরি করেছেন যে আপনার আপনাকে আজকে ফেসবুক চালু করলেন আর কালকে আপনারা টাকা দিয়ে দিবে? এত সোজা নাকি? একটা ভিডিও তৈরি করতে হয়, একটা ভিডিওর কোয়ালিটি ভালো করতে হয়, সব কিছু মিলাই তারপরে কিন্তু একটা কন্টেন্ট তৈরি হয়। আর সেই কন্টেন্টটা মানুষের কলিজায় লাগতে হবে, মাথায় ধরতে হবে, মনোযোগ দিতে হবে। ওইরকমের একটা কন্টেন্ট তৈরি করেন, তাহলে দেখবেন আপনি সফলতা পাবেন, একদম অল্প সময়তে পেয়ে যাবেন। আমার কথাবার্তায় কেউ মনে কষ্ট নেবেন না। তো আজকে বিদায় নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।